গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য এখনও আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সেই গ্রাম বাংলার ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য এখনও আমরা হাতে তৈরি করছি শীতকালীন পিঠাগুলো। তার মধ্যে আজকের এই পিঠাটা আপনাদেরকে দেখাচ্ছি। গুড় নেওয়া হয়েছে, এখানে সাদা গুড় আছে, লাল গুড় আছে, আপনারা যে কোনো একটা নিয়ে নিতে পারেন পিঠাটা তৈরি করার জন্য। চালের গুঁড়ো সুন্দরভাবে ভাঙিয়ে সেই গুঁড়ির মধ্যে অবশ্যই আপনারা খেজুরের গুড় দিয়ে দিবেন। শীতকালীন পিঠা মানেই খেজুরের গুড়, খেজুরের রস থেকেই তৈরি হয় খেজুরের গুড়, অনেক মজা ও সুস্বাদু। তারপরে আপনারা এখানে নারিকেল কুড়িয়ে নেবেন, সেই নারিকেলগুলো পরিমাণ মতো দিয়ে দিবেন। পিঠা যদি বেশি বড় হয় তাহলে বেশি গুড় এবং কি নারিকেল গুঁড়া দিবেন, পিঠা ছোট দিলে নারিকেল গুড় এবং কি কম দিবেন। এগুলা দেওয়ার পরে সুন্দরভাবে প্রসেসিংয়ের মাধ্যমে আগে থেকেই আপনারা গরম পানি হিট করে নেবেন, সেই পানির তাপ দিয়েই কিন্তু এই পিঠাটি তৈরি করা হচ্ছে। দেখেন জালির মধ্যে আমরা ঐতিহ্য ধরে রেখেছি এখনও, সেই নেট জালির মধ্যেই আমরা পিঠা বানানোর চেষ্টা করছি। যদিও পিঠাটি অনেক সুন্দর হয়েছে, একদম বাজারে বিক্রি করা পিঠার মতোই কিন্তু হয়েছে। এই পিঠাটি আপনারা সকলেই চিনেন। এই পিঠাটি হলো গ্রাম বাংলার ঐতিহ্য বাপা পিঠা। এই পিঠাটি খেজুরের পাকা রস দিয়ে খেতে দারুণ মজা হয়। এছাড়া আপনারা এমনিও খেতে পারেন। গরম গরম শীতের সকালে এই পিঠাটি যারা খেয়েছেন তারা জানেন, শীতকাল বলে কথা, পিঠাপুলির উৎসব যদি না হয় তাহলে কি হবে? এজন্যই কিন্তু আমরা একটি ডেকের মধ্যে গরম পানির যে ধোয়া আছে সেই ধোয়ার মাধ্যমেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে হয়। অনেক সুন্দর হয় এবং কি দেখতে লোভনীয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। এভাবে দিয়ে দেওয়ার পর তারপর আবার নেট দিয়ে আপনারা ঢেকে দেবেন। এভাবে 5 থেকে 10 মিনিট সময় রাখার পর দেখবেন কি সুন্দর একটি পিঠা হয়ে গেছে সিদ্ধ হয়ে। এই যে দেখেন আরেকটি পিঠা নামানো হয়েছে, সেই পিঠাটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিতরের গুড়গুলো গলে গিয়ে পিঠার সাথে মিশে গেছে। এই পিঠাটি খেতে অনেক মজা ও সুস্বাদু হয়ে থাকে। আপনারা আপনাদের গ্রামের বাড়িতে আমার ভিডিও দেখে এভাবে পিঠা তৈরি করতে পারবেন। যদিও গ্রামের বাড়িতে অবশ্যই পিঠা তৈরি হয়, এটি অনেক ঐতিহ্যবাহী একটি পিঠা, সবাই তৈরি করতে পারে না, কিন্তু যারা আগের মানুষ আসে তারাই কিন্তু তৈরি করতে পারে। সেজন্যই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পিঠাটি দেখাচ্ছি, যেন আপনারা এই প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি করতে পারেন। আধুনিক যুগের মানুষরা তো এখন পিঠা তৈরি করতে পারে না আগের মতো। এই যে দেখেন দুটি পিঠা কত সুন্দরভাবে প্লেটের মধ্যে রাখা হয়েছে, দেখতে অনেক সুন্দর। একটু খেয়ে দেখি কেমন লাগে। ওয়াও, দারুণ! ভিতরে একদম খেজুরের গুড়টা গলে গেছে, হালকা একটু মিষ্টি লাগছে, ভিতরে আবার নারিকেল দেওয়া হয়েছে গুঁড়ো করে। সেই নারিকেল আর সেই পিঠাটা খেতে যা মজা হয়েছে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো। আপনারা যদি তৈরি করে খেতে চান তাহলে এই ভিডিওটি দেখে আপনারা এভাবে ভাপা পিঠা তৈরি করে খাবেন। দেখেন কত সফট হয়েছে, নরম ধোয়া উঠছে। সেই ধোয়া দিয়েই কিন্তু আমরা শীতের পিঠাটি তৈরি করেছি। সেই পিঠার মধ্যেই কিন্তু সুন্দর ধোয়া উঠছে, গরম গরম পিঠাটি খেতে কিন্তু দারুণ মজা লেগেছে। দেখেন দুইটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখেছি, একদম ভাঙে নাই, একদম পিওর বিশুদ্ধ বাজার থেকে নিয়ে এসেছি এমনই মনে হচ্ছে। কিন্তু এই পিঠাটা এখনও যারা আপনারা এই শীতের মধ্যে বানাননি, খুব দ্রুত এই পিঠাটি বানিয়ে ফেলেন। শীতের আনন্দ বলতে কি, এই শীতের পুলি পিঠা, ভাপা পিঠা যে কোনো পিঠাই তৈরি করতে পারেন। সেই ভাপা পিঠাটা আপনারা অবশ্যই খেজুরের পাকা রস দিয়ে খেতে চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে।